নমস্কার বন্ধুরা, কাল ঝড় হয়েছিল, সেই ঝড়ে আম গাছ থেকে কিছু আম পড়েছে, সেই আমেরই আপনাদেরকে আমি একটা রেসিপি শেয়ার করব। এখন আমি আমগুলো ধুয়ে নিচ্ছি। এখন আমি আমের খোসাগুলো ছুলে নিচ্ছি। ছুলে রাখা আমগুলোকে এখন আমি ছোট ছোট খণ্ড করে নিচ্ছি। এর মধ্যে আঠি আছে বলে ওই জন্যে আমি আঠিটা বাদ দিয়ে দিচ্ছি। কেটে রাখা আমগুলোকে আমি এখন এক কাপ জলে সিদ্ধ করতে দিচ্ছি। এখন আমটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা করতে দেব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আমগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমগুলোকে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি এখন পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা আমটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের মধ্যে আমি দিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে মাড়িটাও দিয়ে দিয়েছি। এখন আমি এক কাপ এর মধ্যে চিনি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো চিনি দিবেন, যেমন আম হবে ততটাই চিনি দেবেন। এখন আমের মধ্যে যে জলটা আছে আমি নেড়ে নেড়ে সেটা শুকিয়ে নিচ্ছি। অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, কেননা আমি এটা একটু মশলা জেলি বানাবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো গরম মশলা। এখন আমার হয়ে গেল ঝাল ঝাল চটপটে জেলি। দেখুন অনেকটা ঠিক হয়ে গেছে। বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। খেয়ে দেখবেন, ভালো লাগলে আপনারা আমার ব্লগটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ঠান্ডা হয়ে গেলে আপনারা কাচের জারে স্টোর করে রেখে দেবেন, সাত দিন পর্যন্ত খেতে পারেন।